এই সময়ের খুবই জনপ্রিয় এবং ট্রেন্ডে থাকা একটা চা হচ্ছে কমলার চা। অনেকদিন ধরেই চোখের সামনে খুব ঘোরাঘুরি করছিল রেসিপিটা, ভাবলাম আজকে আমিও ট্রাই করে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই চা বানানোর জন্য আমি একটা মালটা নিয়েছি আর মালটাটা ঠিক মাঝ বরাবর কেটে নিয়েছি। আর ভেতরের যে রসালো অংশ সেটা আমি ছুরির সাহায্যে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে ফেলবো। একটু সাবধানে করতে হবে যাতে সাইডের যে অংশ, মানে খোসা সহ যে অংশ, সেটা যেন কেটে না যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে উঠিয়ে নিতে পারেন, যেভাবে কাজটা সহজ মনে হয় আপনাদের কাছে। আর ভেতরের এই অংশটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আজকের এই রেসিপির জন্য আমি মালটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কমলা দিয়েও করতে পারবেন। তবে মালটাই তৈরি করলে এর কিছুটা সুবিধা পাবেন, সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন বাইরের যে খোসার অংশটা সেটাও কিন্তু ফেলে দিব না, এটাও কাজে লাগাবো। আমি একটা টুথপিকের সাহায্যে এভাবে ছোট ছোট করে ফুটা করে নিচ্ছি, এটা দিয়ে ছাঁকনির কাজ হবে। আর যতগুলো সম্ভব আমি ফুটা করে নিয়েছি। তারপর এখন চা বানানোর জন্য আমি এরকম একটা কাচের কেটলি নিয়েছি এবং এখানে আমি আমার পছন্দ মতো পানি দিয়ে দিলাম, প্রায় 1.5 কাপ পরিমাণ। আর এই পানিটা আমি কিছুটা কুসুম গরম দিয়েছি, এজন্য আগে থেকে পানিটা দিয়েছি এবং ভেতরে যে কমলার অংশটুকু আমি কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে চুলায় বসিয়ে দিচ্ছি। আর চুলায় বসানোর পর চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাই রেখেছি। আমি যেহেতু কাচের কেটলি ব্যবহার করেছি তাই একটু সাবধানে ব্যবহার করার জন্য আমি নিচে এইরকম একটা স্ট্যান্ড দিয়েছি। আর এটা খুব বেশি সময় ধরে জাল করতে হবে না, প্রায় 1.5-2 মিনিটের মতো জাল করার পরেই কিন্তু খুব সুন্দর বলক এসে গেছে। আর 2-3 মিনিটের মধ্যেই আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এটা খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। আর এর মধ্যে আমি কোনো চা পাতা দেইনি। এখন আমি যেই চায়ের কাপে সার্ভ করব সরাসরি সেই চায়ের কাপে আমি যেই ছাকনাটা রেডি করলাম সেটা দিয়ে চা পাতা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন হয়তো অনেকের কাছেই মনে হতে পারে আমি চা পাতা দিয়ে জাল করলাম না, তাহলে এটা চা হলো কিভাবে? আমি যদি চা পাতা দিয়ে কমলার সাথে জাল করতাম তাহলে কিন্তু কমলার ফ্লেভারটা নষ্ট হয়ে যেত। আর আমি কমলার স্ট্রং ফ্লেভার রাখার জন্য এইভাবে ছাঁকনির ওপরে চা পাতা দিয়ে তারপরে কমলার যে পানিটা আমি জাল করেছি সেটা দিয়ে এইভাবে ছেঁকে নিতে হবে। আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতো নিচের দিকে চাটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে এখন আপনি আপনার পছন্দ মতো এখানে মধু অ্যাড করে বা চিনি অ্যাড করে সার্ভ করতে পারেন। আমার কাছে মনে হলো এই শীতের সময় মধু খেলেই সবচেয়ে ভালো হয়, অনেক উপকারী হবে এবং স্বাস্থ্যসম্মতও হবে। তাই আপনারা চাইলে কিন্তু চিনি বা মধু যে কোনো কিছু দিয়ে এই চাটা সার্ভ করতে পারেন। এখন গরম গরম এই কমলা বা মালটার চা সার্ভ করার পালা। এইভাবে শীতের দিনে সকালে বা সন্ধ্যায় এই রিফ্রেশিং চাটা একবার হলেও খেয়ে দেখবেন, আপনার কাছে ভালো লাগবে আশা করছি। রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।